হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো বরের বাজার নিয়ে আসতে অনেকটা লেট হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো আমি সব কিছু কেটে রেখেছি, কিন্তু কীভাবে যেন এত তাড়াতাড়ি করে রান্না করবো। এদিকে ছেলেকে টাইমের মধ্যে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে। আজকে হচ্ছে বাসমতি চালের রাইস করেছি, কারণ আজকে সানডে স্পেশাল ব্লগ হবে। আর আমি আজকে বানাচ্ছি হলো ফ্রাইড রাইস বানাবো আর তোমার চিকেন কষা, তার জন্য বলছি। আর এদিকে ছেলে আমার মাথা মুন্ডু মানে শেষ করে দিচ্ছে, এত চঞ্চল হয়েছে ও, তোমাদেরকে কি বলবো। তার জন্য বরকে বললাম তুমি চিকেনটা কেটে দাও, আর তারপরে ছেলেকে আমি খাইয়ে না স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্নাটা করতে হবে। আর এদিকে মশলা সব কিছু পেস্ট করে রেখে দিয়েছি, শুধু রান্নাটা করতে হবে। তো ছেলে দেখো কি দুষ্টুমি করছে। ছেলেকে আজকে সাবান দেইনি, মানে ওকে শুধু তেল মাখিয়ে আজকে স্নান করিয়ে দিয়েছি উষ্ণ গরম জল দিয়ে। আর যা চঞ্চল হয়েছে, আর কিছু মানে একটুতেই ওর ঠান্ডা লেগে যায়, মানে অনেক মানে ওকে দেখে রাখতে হয়। আর তোমরা তো বুঝতেই পারছো আমি একা কীভাবে যেন ওকে নিয়ে থাকি আর মানে কীভাবে যেন ওকে রাখি। আর আজকে ও একটু বেশি দুষ্টুমি করছে, কারণ ওর পাপা আজকে ঘরে আছে, তো এখন খাইয়ে দেবো, খাইয়ে ও আর ঘুমাবে না। তো ঘুমায়নি, তার জন্য ওকে ওর পাপার কাছে রেখে তারপরে আমি এখন রান্না করবো। আর এদিকে চিকেনটা দুভাগে রেখে দিয়েছি, নেক্সট আবার আর অন্যদিন রান্না করব, আর আজকে কিছুটা রান্না করব। আর এদিকে ক্যাপসিকামগুলো কেটেছিলাম, ওর পাপা বলছে যে ক্যাপসিকামগুলো বেশি লম্বা হয়ে গেছে, এগুলোকে ছোটো করতে হবে। তো এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, বসিয়ে চিকেনটা ম্যারিনেট করব। ম্যারিনেট করে আমার রাখার সময় নেই, তাই সাথে সাথেই বানিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
এদিকে চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, মানে চিকেনটা হচ্ছে। আর অন্য কড়াইতে সাদা তেল দিয়ে গাজর, ক্যাপসিকাম আর বিনসগুলো ভেজে নেব। তো তারপরে তোমার কিশমিশ আর কাজু এগুলোকে ভাজবো। তো গতকালকে আমিই বরকে বলেছিলাম যে আজকে ফ্রাইড রাইস খাবো, তো আমি এখন ভাবছি যে কেন বললাম, তো আমারই কাজের চাপ বেড়ে গেল। তো এদিকে দুপুর 1:30 2টো হয়ে যাচ্ছে, মানে মাসিও এসে যাবে আর আমার স্নানও হয়নি, মানে এতটা কাজ। আর এখন দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে ছেলে বসে খেলে, তো ছেলে মানে যা মানে অবস্থা করে রাখে, তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। একার হাতে মানে এতটা কষ্ট হয় বাচ্চাকে নিয়ে সব কিছু করা। আর এখানে দেখো বরকে বললাম তুমি কিশমিশের প্যাকেটটা কেটে দাও, ও সবকে কাটতে গিয়ে মাটিতে সব ফেলে দিয়েছে, অনেকটা কিশমিশ মাটিতে পড়ে গেছে। তো এগুলোকে ভিজিয়ে রাখছি, তো ধুয়ে তারপর দিকে ভাজবো। আর মানে হঠাৎ মনে হলো বর তো চিকেনের মধ্যে পেঁয়াজ মানে আস্ত পেঁয়াজ খায়, তো তার জন্য আবার চিকেনটা কষানোর মধ্যে পেঁয়াজ দিলাম দুটো। তো এখন এগুলোকে ভাজবো, কিশমিশ আর কাজুগুলোকে একটু হালকা করে ভাজা করে রাখবো, তারপরে ফ্রাইড রাইসটা করব। তো এখন চিকেনটার মধ্যে জল দিয়ে দেবো, অল্প করে আজকে জল দেবো, মানে মাখা মাখা করবো, কষা টাইপের করব। দেখবে ছেলেদেরকে যদি কোনো কাজের কথা বলো, ওরা কাজটা করবে ঠিকই, কিন্তু অনেকটা কাজ ওরা বাড়িয়ে দেয়। তো যেই কাজটা করতে আবার মানে নিজের অনেকটা সময় লেগে যায়, তার জন্য ওকে বলি না কোনো কাজের কথা। তো এখন ওকে বললাম যে শ্যাম্পু নিয়ে আসো, আমার শ্যাম্পু শেষ হয়ে গেছে। তো আজকে সানডে, অনেক দোকান বন্ধ আছে, তো ওই সামনের দোকান থেকে নিয়ে আসবে।
আজকে অনেকটা কাজ, মানে এতটা দেরি হয়েছে কি বলবো। আর এখন চিকেনটা হচ্ছে, জল দিয়ে দিয়েছি, চিকেনটা হয়ে গেলে তারপরে ফ্রাইড রাইসটা করবো। আর এদিকে আমি গরম মশলাগুলো হালকা কড়াইতে নেড়ে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো অনেক দিন রাখাও যায় ভালো করে, মানে বন্ধ করে রেখে দিলে অনেক দিন হয়ে যায়। এই মশলাটা দিয়েই হয়, চিকেনের মধ্যে দিলে খুব ভালো সেন্ট হয়। তো ছেলে এখন এসে গেছে। আর দেখো অন্যদিন ও ঘুমায় দুপুরবেলা, আর আজকে ওর ঘুম টুম কিছু নেই, মানে এতটা চঞ্চল হয়েছে ও। এখন কড়াইতে অল্প করে সাদা তেল দিয়েছি আর বাটার দিয়েছি। বাটার আর সাদা তেল দিয়েই ফ্রাইড রাইসটা করব, ঘিটি কিছুই দেব না। তো আর একটু ভাজা মশলাটা দিয়ে দেবো, তারপরে দিকে বাসমতি রাইস দেবো, আর বাকি সব কিছু ভেজে রেখেছিলাম সব একসাথে দিয়ে ফ্রাইড রাইসটা হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। রান্নাটা শেষ করতেই দেখলাম মাসি এসে গেছে। তো মাসিকে তাড়াতাড়ি করে চা বানিয়ে দিলাম, বললাম তা তুমি বসে বসে চা খাও আর আমি তাড়াতাড়ি করে মানে স্নানটা করে আসি। তো স্নানটা করে এসে এখন বরকে খাবার দিচ্ছি আর আমি খাবো। তোর মাসিকে একটু পরে মাসি বাসন টাসন ধোয়ার পরে তারপরে মাসিকে বলবো খাওয়ার কথা। তো মাসি সবসময় খেতে চায় না। আর জানো তো বন্ধুরা, আমি খেতেও ভালোবাসি আর সবাইকে খাওয়াতেও ভালোবাসি, কিন্তু কিছু মানুষ আছে মানে ওদেরকে আমি যতই খাওয়াই না কেন ওরা বলে যে না আমি ওদেরকে খাওয়ারই দেইনি। তো জানো তো মানে কানা কলসি আছে, কানা কলসিতে তুমি যতই জল ঢালো তো কানা কলসি মানে ভরতেই চায় না। তো কিছু মানুষের পেটের মধ্যে এমন বড় কুয়ো আছে যে কুয়োতে তুমি পঞ্চব্যঞ্জন রান্না করে দিলেও বলবে ওরা খেতে পায়নি, মানে ওদেরকে তুমি খাওয়ার দাওনি। তো জানি না ওরা কী ধরনের মানুষ যাদের পেটে এত বড় বড় কুয়ো থাকে। তো আমি এদিকে বরকে চিকেন আর ফ্রাইড রাইস দিয়ে দিয়েছি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে যে চিকেনের ঝোলটা আর ফ্রাইড রাইসটা দেখতে কেমন, মানে চিকেনটা আর ফ্রাইড রাইসটা দেখতে কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবে আর লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই আমার পাশে থাকো একটু, প্লিজ প্লিজ আমার পাশে থাকো আর আমাকে একটু সাপোর্ট করো। আর এদিকে আমিও বসে যাব এখন খেতে, আর বরকেও দিয়ে দিলাম। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তারপরে ছেলে ঘুমিয়েছিল, ছেলে এখন ঘুম থেকে উঠলো। তারপরে এখন আমরা সবাই রেডি হয়ে একটু বেরোবো। তো আজকে তো সানডে, না হলে ছেলে তো ঘরে বসে থাকে, একা বসে থাকতে থাকতে ওর আর ভালো লাগে না। একটু ওকে নিয়ে বেরোলে ও আর কি অনেকটা খুশি হয়। তো এখন আমরা সবাই বেরোবো। তো আজকের ব্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো বাই।